আজকে মনে রাখবেন, দু লক্ষ চোদ্দ হাজার মানুষের কাছে সরাসরি পরিষেবা পৌঁছে যাবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দিয়ে। দু কোটি মা বোনেরা আমার lakhir bhandar পান, বাদবাকি আরো তেরো লক্ষ মহিলা দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রী আমাকে জানিয়েছিলেন তাদের জন্য তেরো লক্ষ আরো lakhir bhandar প্রকল্পে যুক্ত হবেন। এক তারিখ থেকে টাকাটা ব্যাংকে ঢুকে যাবে। সবটাই রাজ্যের টাকা। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এবং প্রায় দেড় লক্ষ bidhoba vata, এগুলোও এক তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় সাড়ে এগারো লক্ষ চাষি ভাইকে একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে আড়াই লক্ষ কৃষক ভাইকে বাংলা শস্য বীমা যোজনার অধীনে দুশো এক কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর দু হাজার উনিশ সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়। এক তারিখ থেকে আরও সাত হাজার মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী পঁচাশি ছিল, আরও দশ লক্ষ পাবেন, পঁচানব্বই। রূপশ্রী, এই যে দেখলেন একটু মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি একটা বেনারসি দিলাম। বিয়েতে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। যারা গরিব, যারা বিয়ের জন্য অসুবিধে হয় অ্যাপ্লাই করে, তাদেরও আমরা পঁচিশ হাজার টাকা করে দিই। আর কন্যাশ্রীর মেয়েরা পড়াশুনো করলে আঠেরো বছর যখন হয়, যদি সে বিয়ে না করে পড়াশুনো করে, সে আলাদা পঁচিশ হাজার টাকা পায়, প্লাস কলেজে পায়, স্কুলে পায়, ইউনিভার্সিটিতে পায়। সংখ্যালঘুরা ঐক্যশ্রীতে পান। মনে রাখবেন, সাড়ে তিন কোটি টাকার বেশি, সাড়ে তিন কোটির বেশি লোককে ঐক্যশ্রী scholarship দিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে।
মনে রাখবেন, মেধাশ্রী আমি চালু করেছি, যারা ওবিসি ছিলেন তাদের সব scholarship বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা তাদের টাকা বন্ধ করিনি, আমরা রাজ্য সরকার থেকে চালাচ্ছি। আমার তপশিলি ভাই বোনেরা শিক্ষাশ্রী পান, এলাকায় এলাকায় আমরা ট্রেনিং সেন্টার করছি যাতে আপনাদের ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, আইএস হতে পারে, আইপিএস হতে পারে। এবং মনে রাখবেন, দশ লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে বাবা মাকে আজ আর ছেলে মেয়েদের বিদেশে পাঠানোর জন্য আর পড়াশুনো করবার জন্য আর চিন্তা করতে হবে না, সবটাই আমরা করে দিই। একশো দিনের কাজের টাকা দেয় না, যারা কাজ করেছে প্রায় সাত হাজার মানুষ, সাত হাজার কোটি টাকা তাদের পাওনা আছে। আমি তিন থেকে চারবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, এটা আমাদের টাকা। বাংলার আবাস যোজনা আমরা অর্ধেক দিই, ওরা অর্ধেক দেয়, সেই টাকা থেকেও বাংলা থেকে জিএসটি থেকে তুলে নিয়ে যায়। দু বছর ধরে দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না। পথশ্রী ওয়ানে পঁচিশ হাজার করেছি, এখন আবার দিয়েছি, আরো বারো হাজার গ্রামীণ রাস্তা হবে পথশ্রীতে। আমি আপনাদের বলি, রাজ্য জুড়ে বাংলা সহায়তা কেন্দ্র চলছে। যদি কাস্ট সার্টিফিকেট নিয়ে কারো কোনো গ্রিভ্যান্সেস থাকে, বারো তারিখ পর্যন্ত পোলিং স্টেশনে অফিসাররা আপনাদের কাছে যাচ্ছেন। আমি পঞ্চায়েতকেও থাকতে বলবো, বিডিওদেরও থাকতে বলবো, তারা এই ব্যাপারগুলো সমাধান করবে।